বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, গুপ্তধন চক্কর শান বান মন্ত্র। তাই গুপ্তধন মাটি ফেটে বের করতে পারবেন, এটা খুব পাওয়ারফুল একটি মন্ত্র। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। যদি আপনাদের উপকারে আসে তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সঙ্গেই থাকবেন। এই এই মন্ত্রটা স্বয়ংসিদ্ধি মন্ত্র, এটা এটা দিয়ে আমি নিজ কাজ করি। এটা এত একটি পাওয়ারফুল মন্ত্র যেটা কল্পনাবিহীন। এটা দিয়ে আপনি যত বড় গুপ্তধন মালসুরের কাছে থাকুক, জিনের কাছে থাকুক, দেবতার কাছে থাকুক, আপনি তার কাছ থেকে ছিনিয়ে টেনে বের করে নিয়ে আসতে পারবেন, মাটি ফেটে বেরিয়ে যাবে। এটা খুবই পাওয়ারফুল মন্ত্র। মন্ত্রটা পড়লেই বুঝতে পারবেন যে কত শক্তি। যাদের কাছে দৈব শক্তি আছে, যারা তুলারাশি, যাদের কাছে মক্কেল আছে, তারা এই মন্ত্রে হাত বুলালে মন্ত্র দেখলেই বলতে পারবেন যে এটা কত পাওয়ারফুল একটি মন্ত্র। এটা খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্র তবে শব্দগুলো স্পষ্ট সহকারে পড়বেন। আর অবশ্যই মন্ত্র পড়ার আগে আমি প্রতিটা মন প্রতিটা ভিডিওতেই বলে দিই যে গুরুমন্ত্র জপ করবেন। যদি আপনার গুরু না থাকে তাহলে অবশ্যই মহাদেবকে গুরু বানিয়ে নেবেন, তার ছবি সামনে রেখে। আর যদি মুসলিম ধর্মের হয়ে থাকেন অবশ্যই দুরূদ শরীফ পড়বেন, ছোট দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি আলাইহি ওয়াসাল্লাম, দুই মালা জপ করে নেবেন একশো আট একশো আটের গুপ্ত রুদ্রাক্ষের মালা দিয়ে। যেখানে গুপ্তধনটা আছে সেই জায়গাটা শনাক্ত করবেন, শনাক্ত করে এই মন্ত্রটা প্রয়োগ করবেন। এই মন্ত্রটা প্রয়োগ করার আগে অবশ্যই লাল শালু পরে নেবেন, মাথাটা ভালো করে ঢেকে নেবেন, আর সঙ্গে একজন লোক নেবেন। একা কখনো এই মন্ত্র প্রয়োগ করতে যাবেন না, এটা কিন্তু খুব পাওয়ারফুল মন্ত্র। আপনি শূন্যে উঠে যেতে পারেন, আপনাকে জিন অথবা দেবতারা বা মালসুর, তারপরে ধনসুর এগুলো কষ্ট দিতে পারে, সন্ন্যাসী জিন যারা সন্ন্যাসী জিন, অনেক সময় আছে অনেক মালেই সন্ন্যাসী জিন থাকে, মালসুর থাকে, ধনসুর থাকে, এরা মাল গায়েব করে ফেলায়, মাল তুলতে দেয় না। যারা গুপ্তধনের পিছনে ঘুরে টাকা পয়সা অর্থ করে নষ্ট করে ফেলেছেন, আসলে গুপ্তধন উঠতে পারেন না। অনেক সময় আছে এক ফুট নিচে গুপ্তধনটা আছে জানেন, টেনে আনছেন অথবা আপনি করে আনছেন, কিন্তু গুপ্তধনটা তুলতে পারতেছেন না, কোনো রকমেই তুলতে পারতেছেন না, আপনি সে পন্থাই জানেন না। এই মন্ত্র প্রয়োগ করলে মাটি ফেটে যাবে, মাটির উপরে কিন্তু উঠবে না, মাটির চলটা ধরে মাটি ফেটে যাবে। মাটি দেখবেন ফেটে গেছে, তাহলে মনে করবেন যে মাটির সমানা গুপ্তধন চলে আসছে। অনেক সময় অনেক তান্ত্রিক বলে মাটি ফেটে উপরে উঠে যায়, ই করে, এগুলো কখনো হয় না। মাটিটা ফেটে চলটা ধরে যায়। আর অনেক সময় আছে পাতিল যদি থাকে, ডেক থাকে, তাহলে পাতিলের মুখ সহ ফেটে গোল হয়ে যায়। অনেক সময় কলসি থাকলে কলসির মুখটা ফেটে উঠে যায়। অনেক সময় যদি বাক্সা থাকে অথবা ট্রাঙ্ক থাকে, তাহলে ট্রাঙ্ক পর্যন্ত ট্রাঙ্ক সমানা ফেটে চলটা ধরে যায়। আর অনেক অনেক সময় ব্রিটিশ প্লেয়ারের কাজও অনেক সময় করে মানুষে, তখন গোল হয়ে ফেটে যায়, যতটুকু মালটা অতটুকু ফেটে বেরিয়ে যায়। আর আজকের মন্ত্রটা আমি দিয়ে দেবো ভিডিওতে, সম্পূর্ণ মন্ত্রটা। এখানে সম্পূর্ণ মন্ত্র নাই, আমি মন্ত্র স্ক্রিনে লিখে মন্ত্রটা দিয়ে দেব। আর নিয়মটা দেব না, কারণ নিয়মটা মেম্বারশিপ হবে। নিয়ম যারা যারা নিয়ম কাজ করবেন অবশ্যই অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর হোয়াটসঅ্যাপে জয়েন হবেন, হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যারা আমার সাবস্ক্রাইব আছেন, যাদের প্রয়োজন, তারা হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে তারপরে নিয়মটা নিতে হবে। আর যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখবেন, ভালো লাগবে না দেখবেন না। কিন্তু আগেই বলা উচিত ছিল মেম্বারশিপ হওয়ার কথা, কিন্তু সম্পূর্ণ আমি মন্ত্রটা দেওয়ার সঙ্গে সঙ্গে ইন্ডিয়াতে চ্যানেলে আমার মন্ত্র কপি করে তারা চ্যানেলে ছাড়ে। এই কারণে আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমার নিয়মটা আমি আলাদা করে মেম্বারশিপ করে রেখে দেব, যাদের প্রয়োজন হবে তাদের নিয়মটা বলে দেব। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে মেম্বারশিপ হলে আমি তাদের দেব, তাছাড়া অন্য কোনো ব্যক্তিকে আমি সরাসরি নিয়ম ইউটিউবে ছাড়ব না। তাই সবাই ভালো থাকবেন। এই মন্ত্রটা প্রয়োগ করলে মাটি ফেটে যাবে, এটা স্বয়ং সিদ্ধি একটি মন্ত্র। এটা মাটিতে প্রয়োগ করলে মাটি কাঁপতে থাকবে, এমন পাওয়ারফুল এই মন্ত্রটা। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা গুপ্তধনের পিছনে ঘুরে টাকা পয়সা নষ্ট করছেন, অর্থ করি মাল তুলতে পারেন না, মাল দেখতে পারেন না, তারা এই ধরনের ভিডিও যদি পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরও আমি গুপ্তধনের ভিডিও দেব, অনেকগুলো মন্ত্র আছে আমার কাছে যেগুলো আমি দেব, অবশ্যই সঙ্গেই থাকবেন আর ভালো থাকবেন। যারা মেম্বারশিপ হবেন অবশ্যই তারা নিয়মটা পাবেন। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।